তো দেখতে পাচ্ছেন আপনাদেরকে আমরা নিয়ে চলে আসছি সীমান্ত এলাকার খুবই জনপ্রিয় বা খুবই বিখ্যাত একটি চর এলাকা, যে এলাকাতে পাবেন আপনি হিউজ পরিমাণ বাছুর, সেটা যে জাতেরই হোক না কেন খুব সহজে আপনি এখান থেকে পেয়ে যাবেন, সেটাও কম দামের মধ্যে। কিন্তু এইখানে আসবেন কিভাবে, এই চরের মধ্যে লিগ্যালিটি দেয় কীভাবে, গরুর কাগজ সব কিছু জানতে পারবেন এই ভিডিওটির মাধ্যমে। তাই বলবো এই ভিডিওটিকে সম্পূর্ণ দেখবেন। সম্পূর্ণ ভিডিওটিকে দেখলে অবশ্যই আপনি এখানে এসে গরুগুলোকে দাম দর করে ক্রয় করতে পারবেন। তাই এই গরুগুলোকে কিনতে হলে এই ভিডিওটিকে সম্পূর্ণ দেখতে হবে। তাই আশা করছি এই ভিডিওটিকে সম্পূর্ণ দেখবেন, দেন আপনারা এখানে আসার চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও আপনাদের দোয়া এবং ভালোবাসাই এবং আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ মোটামুটি ভালোই আছি। তো বরাবরের মতো আপনাদেরকে আমরা নিয়ে আসছি সীমান্ত এলাকার এবং বর্ডার এলাকার পদ্মা নদীর চর, যে চরে রয়েছে লাখ লাখ গরু বাছুর। যে বাছুরগুলি বা যে গরুগুলি আপনারা খুব অনায়াসে কিনতে পারবেন, সেই গরু এবং সেই বাছুরগুলি নিয়ে আজকের আমাদের এই ভিডিওটি বা এই ব্লগটি বা এই প্রতিবেদনটি। তাই যারা আমাদের এই ইউটিউব চ্যানেলে নতুন আসছেন তারা প্লিজ দয়া করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আর এই ভিডিওটি সম্পূর্ণ দেখার পরেই আপনারা মন্তব্য করবেন এখানে আসবেন কি আসবেন না। তো মূলত এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে কি পরিমাণে গরু রয়েছে, কি পরিমাণ গরু এখানে আছে। এগুলো সব গাই গরু। এখানে চাইলে আপনারা দুধও কিনতে পারবেন। বাট আপনাদেরকে আমি যেটা জানানোর চেষ্টা করছি সেটা হচ্ছে যে এখানে গরু আদতে কিনা যায় কি যায় না, সে বিষয়গুলো নিয়ে আজকে আপনাদের সাথে আমরা আলোচনা করব এই ভিডিওটির মাধ্যমে। তো দেখেন এখানে কিন্তু হিউজ পরিমাণ গরু রয়েছে। এটা তো জাস্ট একটাই ফাল বা একটা জায়গা বলতে পারেন, যে জায়গাতে এতগুলো গরু রয়েছে। প্রায় ধরেন যে 700-800 গরু এখানে আছে। মানে একটা ছোট বাজারের চেয়েই তো একটা বড় সড়ো বাজারের মতো গরু এখানে আর কি আছে। তো এই গরুগুলো কি আদতে কেনা যায়? হ, কেনা যায়। তার আগে এই বিষয় নিয়ে আলোচনা করার আগে আপনারা যারা আমার সাথে কথা বলতে চাচ্ছেন চাইলে আমার নাম্বারটিকে আপনারা নোট করে রাখতে পারেন। আমার নাম্বারটি হচ্ছে 01716054375। এটি হচ্ছে আমার ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার এবং অফলাইন নাম্বার। আপনারা বিশেষ করে যারা আসতে চাচ্ছেন চাইলে আমার সাথে কথা বলতে পারেন। আর যারা আসবেন তার একটা মেসেজ করবেন। অনেক সময় কি হয় যে আমি ফোনের কাছে থাকি না বা ফোন ধরা সম্ভব হয় না, এত কল আসে যে সম্ভবও হয় না। তো অবশ্যই একটা মেসেজ দিয়ে রাখলে সবচাইতে বেটার হয় আপনার জন্য, আমার জন্য। এবার বলি যে এইখানে এসে আপনারা কী টাইপের গরুগুলোকে ক্রয় করতে পারবেন। তো মূলত এই চর এলাকা থেকে যেসব গরুগুলো বিশেষ করে বিক্রি হয় তার মধ্যে হচ্ছে যে এইখানে ষাঁড় গরুগুলো বেশিরভাগই বিক্রি করা হয়, বা ষাঁড় বাচ্চাগুলো, দামড়া বাচ্চাগুলো যেগুলো আছে 6 মাস, 7 মাস, 8 মাস, 9 মাস, 3 মাস, 4 মাস এই বাচ্চাগুলোকে বিক্রি করা হয় বা এখান থেকে সোল্ড আউট করা হয়। তো এই জায়গা থেকে যখন আপনারা গরু কিনবেন, এই জায়গার লিগ্যালিটি হিসাবে কি পেপারস দেবে এরা? গরুগুলোর তো লিগ্যালিটি একটা পেপারস লাগবে, কারণ প্রশাসন আছে, পুলিশ আছে, বিজিবি আছে, যেহেতু এটা বর্ডার এলাকা, এটা ইন্ডিয়ান গরু যদিও না, তারপরে তো একটা লিগ্যাল প্রসেস আপনাকে মেনটেন করতে হবে। সো লিগ্যাল প্রসেসটা আপনি কীভাবে মেনটেন করবেন আর এই লিগ্যালিটিটা কে দিবে আপনাকে? তো মূলত এই লিগ্যালিটির জন্য আপনাকে কোনো টেনশন করতে হবে না, এই লিগ্যালিটিটা তারাই দিবে। আপনি যাদের থেকে গরুটা ক্রয় করতেছেন তারা দিতে বাধ্য। এর জন্য কোনো ধরনের কোনো টাকা চার্জ করা হয় না। একটা মেম্বার চেয়ারম্যানের টোকেন আছে, যেটা সার্টিফিকেটও বলতে পারেন, টোকেনও বলতে পারেন, সেই কাগজটাই আপনাকে দিবে। সেখানে লেখা থাকবে ডেট, গরুর দাম, গরুর বয়স, আপনার নাম এবং বিক্রেতার নাম, ক্রেতা এবং বিক্রেতার নাম, তারপরে মেম্বার চেয়ারম্যানের সিগনেচার এবং সিল থাকবে। তাহলে এই গরুটা হয়ে গেল লিগ্যাল। যদিও এখনও লিগ্যাল, মানে বাইরে নিয়ে যাওয়ার জন্য এই কাগজটাই হচ্ছে যে লিগ্যাল পেপারস। তো আশা করছি যে আপনারা লিগ্যাল পেপারসটা কীভাবে তৈরি হয় সেটাও জানতে পারলেন। এবার এখানে আপনাদেরকে বলি যে এই যে গাই গরুগুলো দাঁড়িয়ে রয়েছে, এই গরুগুলো কি আপনি কিনবেন? আমি তো বলবো যে না, এই গরুগুলোর দিকে আপনি ভুলেও চোখ দেবেন না, কারণ এগুলো গাই গরু, এরা বংশ বিস্তার করে, যে কারণে এখানকার যারা বিশেষ করে স্থানীয় মানুষ রয়েছে তারা কিন্তু এসব গরুগুলোকে বিক্রি করে না। সো এই গরুগুলোতে হাত দেওয়ার আমি মনে করি যে কোনোভাবেই দরকার নাই। আপনি কোন গরুগুলোতে হাত দেবেন সেগুলোও জানতে পারবেন। আমি আবার একটা কথা বলি যে আমার এই ভিডিওটিকে সম্পূর্ণ দেখবেন, দেন আপনারা ডিসিশান নেবেন যে এখানে আদতে আসবেন কি আসবেন না। তো এই চর এলাকাতে হাজার হাজার লাখ লাখ গরু বাছুর রয়েছে, তার মধ্যে অন্যতম যেটা হচ্ছে যে গরু, সেটা হচ্ছে সাইওয়াল। সাইওয়াল বাচ্চাগুলো খুবই পিওর এবং খুবই অর্গানিক বাচ্চাগুলো এখান থেকে পাওয়া যায় এবং সে বাচ্চাগুলো নিয়ে আপনি খামারও রাখতে পারেন, ইনস্ট্যান্ট বিক্রি করে ফেলাইতে পারেন, এক সপ্তাহ পরে বিক্রি করতে পারেন, এক মাস পরে বিক্রি করতে পারেন। এটা পুরোপুরি আপনার উইশ। তো এটা আপনার ইচ্ছার উপরেই আর কি ডিপেন্ডেন্ট হয় যে আপনি গরুগুলোকে নিয়ে যে বেচবেন কি রাখবেন কি কিছুদিন রাখার পরে আর কি বিক্রি করবেন। তো আমাদের এই চাঁপাইনবাবগঞ্জের বিশেষ করে শিবগঞ্জ থানাধীন বা শিবগঞ্জ উপজেলাধীন যে চরগুলো রয়েছে, সে চরগুলোতে হাজার হাজার গরু, ইভেন হচ্ছে যে not only গরু, এখানে কিন্তু আলহামদুলিল্লাহ রাসেলস ভাইপারও খুব ভালো পেয়ে যাবেন। কারণ রাসেলস ভাইপারের বিষয়টাও এখানে আপনাদেরকে একটু জানাই রাখি যে এখানে গরুগুলোর সাথে সাথে কিন্তু রাসেলস ভাইপারও থাকে, বাট এখানে আমাদের এখানে যে ব্রাইটের যে সংখ্যাটা সেটা কিন্তু খুবই কম, হয়তোবা বছরে দুই একজন ব্রাইট খায়, কারণ এইদিকের মানুষ জানে যে এখানে রাসেলস ভাইপার আছে, তো আমরা সেই জায়গাগুলোতে দেখে শুনে চলবো। এখন রাসেলস ভাইপার এমন একটা জায়গাতে আর কি উৎপন্ন হইলো, সেই জায়গার মানুষ জানে না যে এখানে রাসেলস ভাইপার আছে, যে কারণে সেই জায়গার মানুষগুলো ব্রাইট বেশি খায়। এবার বলি যে রাসেলস ভাইপার যখন কামড়াবে তখন আসলে কি করা উচিত আমাদের, একটু বলে নিই, যেহেতু আমি স্নেক বুক পড়ছি, সো আপনাদের সাথে একটু শেয়ার করলে বিষয়টা খারাপ হয় না। আর একটু সামান্য সাপ সম্পর্কে আমার এক্সপেরিমেন্ট আছে, সো সেই এক্সপেরিমেন্ট থেকে আপনাদের সাথে আমি কিছু কথা শেয়ার করি। দেখেন, এই যে চর এলাকার মানুষগুলা বা বিশেষ করে গরুর রাখালগুলা কিন্তু পুরো চর ঘুরে বেড়ায়, ইন্ডিয়ান বর্ডার পর্যন্ত এরা যায় আর কি। তার মানে বুঝেন যে ওই কালারটা দেখা যায় ইন্ডিয়া, তাহলে ইন্ডিয়া কতটা নিয়ারেস্টে। ইভেন হচ্ছে যে ঝাড়খণ্ডের যেটা জঙ্গল সেটাও খুবই কাছাকাছি। তাহলে ঝাড়খণ্ডের জঙ্গলে এত সাপ আছে যেটা হয়তো এশিয়া মহাদেশের মধ্যে নেই। আপনারা হয়তোবা জানেন কি জানেন না, আমি আপনাদেরকে জানিয়ে রাখি যে ঝাড়খণ্ডের মধ্যে এত বিষাক্ত সাপ আছে যে এশিয়া মহাদেশের মধ্যে এত বিষাক্ত সাপ নাই। তো এই ঝাড়খণ্ড থেকেই সাপগুলো মূলত আমাদের এই পদ্মা নদীর চরে এসে থাকে। যখন বন্যা হয়ে যায়, ঝাড়খণ্ডও ডুবে যায়, দেখা যাচ্ছে যে এই চরও ডুবে যায়, তখন সাপগুলো ভেসে চলে আসে, বিভিন্ন গাছে উঠে বসে থাকে, অনেক সময় অনেক রকমভাবে উঠে বসে থাকে। যখন পানি আসে বিশেষ করে সেই সাপগুলোকে অনেক পরিমাণে বেশি দেখা যায় এই চর এলাকাগুলোতে। অনেকে মাছ মারতে যায় না, নদীতে গোসল করতে যায় না, কারণ জানে যে রাসেলস ভাইপার বা বিষাক্ত সাপগুলোর, রাসেলস ভাইপার, তারপরে কিং কোবরা, তারপরে কেউটে বা কালাচ, বিভিন্ন ধরনের বিষাক্ত সাপগুলো আর কি আখড়া বাঁধে এই চর এলাকাতে এখনও রয়েছে। তবে এই জায়গাতে মানুষ এত ব্রাইট কম খায় কেন? দেখেন, এই জায়গার মানুষগুলো খুবই সতর্ক, যে কারণে এই জায়গার মানুষগুলো ব্রাইট খায় না। আর এই জায়গার মানুষগুলো কিন্তু সাপ দেখলেই যে মেরে ফেলবে এমনটাও করে না। এই জায়গার মানুষগুলো তো বিশেষ করে ডারাস, ঢোড়া, গুইসাপ এদেরকে হাতও লাগাবে না, কারণ গুইসাপ, ডারাস এই সাপগুলো কিন্তু কি করে, বিষাক্ত সাপগুলোকে খেয়ে ফেলে, যে কারণে এই সাপগুলোকে এই দেশের বা এই এলাকার মানুষগুলো মারে না। আমাদের এখানে বিজির সংখ্যা অনেক পরিমাণে ছিল, এখন বিজির সংখ্যা নাই বললেই চলে, বাট আছে গুইসাপের সংখ্যা। গুইসাপ হচ্ছে যে আপনার বন্ধু, আপনি তাকে বন্ধু হিসাবে নিতে পারেন। সে হচ্ছে যে একদম নন ভেনাম স্নেক, তার কোনো বিষ নাই। তারপর হচ্ছে যে ডাঁড়াস সাপ, সেও নন ভেনাম স্নেক, তারও কোনো পয়জন নাই বা বিষ নাই। তো আপনারা জানতে পারলেন যে আসলে এখানে কোনো ধরনের কোনো সমস্যা নেই। বিশেষ করে যে কোনো সাপের যখন আপনি ব্রাইট খাবেন, এখন আপনি বুঝবেন কিভাবে যে আসলে কি আপনাকে সাপে কাটছে, আপনার বিষ ঢুকছে না ঢোকে নেই। দেখেন, প্রথমত যে সাপে কাটার ফলে যে আপনার ব্লিডিংটা হবে সেটাকে কোনোভাবেই আপনি মানে থামাবেন না। ব্লিডিং হচ্ছে হোক, ব্লিডিং হতে দেন। হ্যাঁ, এবার ব্লিডিং হতে হতে যখন দেখবেন যে আপনার রক্তগুলো জমাট বাঁধছে না, That's mean আপনাকে বিষ লাগছে। I mean হচ্ছে যে আপনার শরীরে বিষ ঢুকছে, আপনার রক্ততে বিষ মিশে গেছে। যখন দেখবেন যে ব্লিডিং হওয়ার পরে রক্তগুলো জমে যাচ্ছে, so good news for you, আপনার শরীরে কোনোভাবেই বিষ ঢোকে নেই, আপনি টোটালি সেভ, মানে আপনি পুরোপুরি সেভ আছেন। এর জন্য আপনার ব্লাড সার্কুলেশন বা হার্ট বিটিং বাড়ানোর কোনো দরকার নেই। সো আপনি যাওয়ার সময় বুঝতে পারবেন যে হ্যাঁ, আপনি আসলে সুস্থ আছেন, আপনাকে আসলে সাপের বিষ লাগছে না লাগে নাই। দেখেন, রাসেলস ভাইপার, কিং কোবরা, এরা কাটলেই যে আপনি মরে যাবেন এমন কিন্তু না। তারা কিন্তু বেশিরভাগই ফলস বাইট করে। অনেক সময় শত্রুকে আক্রমণ করতে যায় তারা কিন্তু ফলস বাইটই বেশি করে থাকে। হ্যাঁ, যখন তাদের ক্লোজে চলে যাবেন তখন কিন্তু সে বুঝতে পারে যে না, এই আমার শত্রু, সে আমার এনিমি, তাকে আমাকে অ্যাটাক করতে হবে, তার শরীরে বিষ ঢালতে হবে। সেক্ষেত্রে তারা বিষ ঢেলে দেয়। যখন আপনি হেঁটে যাবেন, হুশ করে যখন বাইট করে, সেক্ষেত্রে কিন্তু 100%-এর মধ্যে 99% চান্সেস থাকে যে ফলস বাইট করছে সে, কারণ সে হুট করে কামড় দিয়ে দিছে। কিন্তু সে যখন পজিশন নিয়ে কামড় দিবে আপনারে যে না, এটা আমার শত্রু, এটা কামড় দিতে হবে, সে কিন্তু 100-তে 100% বিষ ঢালবে, এটা মনে রাখবেন। আর রাসেলস ভাইপার হচ্ছে যে সবচাইতে লাজুক প্রকৃতির একটা স্নেক, যে আপনাকে না তীরে কামড়াবে না দড়িয়ে কামড়াবে, আর সে দৌড়াইতে পারে না। তার চলার স্পিড এতটাই স্লো যে আপনি স্লো মোশনে যখন ফাইট দেখেন বা মুভি দেখেন বা কোনো ভিডিও দেখেন, সেই রকম তার স্লো মোশন, তার মানে চলাফেরা বা তার দৌড়ানো। হ্যাঁ, এইবার আপনাকে ভয় করতে হবে কিং কোবরা থেকে। কিং কোবরা হচ্ছে যে খুবই মারাত্মক একটা স্নেক, কিন্তু সবচাইতে ফলস বাইট করে কিং কোবরাই। তো তার থেকে আপনি একটু সাবধানে থাকবেন, কারণ কিং কোবরা অনেক সময় কী করে যে তাড়ন দিয়েও কামড় দিয়ে থাকে, যেটা রাসেল ভাইপারের ক্ষেত্রে একদমই না। রাসেলস ভাইপার আপনাকে দেখলে মুখ সেটে নেবে। হ্যাঁ, এখন ওর কাছে গেলে সে আপনাকে কামড়ানোর চেষ্টা করবে। আর সাপেরা ব্ল্যাক জিনিস বা কালো কাপড় খুব ভালো দেখে, আর তারা কিন্তু যেটা লড়ে বা যেটা সেন্স বা যেটা দেখা যাচ্ছে যে যেটা লড়বে চড়বে, বা আপনি যত লড়বেন তত আপনার জন্য বিপজ্জনক সাপের কাছে। আপনি যদি দাঁড়িয়ে থাকেন হুশ করে, সাপ কিন্তু আপনাকে বুঝতে পারবে না যে আপনি কি বা আপনি গাছ না মানুষ, সে কিন্তু বুঝতে পারবে না। তো যাই হোক, আমরা সাপ থেকে সাবধানে থাকবো। আর সাপে কাটলেই যে আমাদেরকে ভয় পেতে হবে এমন না। এখন অ্যান্টিভেনাম অ্যাভেলেবল রয়েছে বাংলাদেশে। আপনি কখনোই ওঝা বা যারা ঝাড়ফুঁক করে সাপুড়েদের কাছে কখনো যাবেন না, ডাইরেক্ট আপনি মেডিকেলে ভিজিট করবেন। আপনাকে সাপে কাটার সাথে সাথেই সে জায়গাটাকে বাঁধবেন না, ব্লিডিং হচ্ছে ব্লিডিং হোক, ব্লিডিং হতে দেন, সে জায়গাটাকে বাঁধবেন না, কোনোভাবেই সেই জায়গাটাকে কাটবেন না, নাহলে বিষটা রক্তের সাথে মিশে যাওয়ার সম্ভাবনা আছে। আর আপনাদেরকে আমি তো বলেই দিছি যে বিষ যদি আপনার শরীরে প্রবেশ করে যায়, আপনার রক্তটা কোনোভাবে জমাট বাঁধবে না। আর আপনার রক্তটা যদি জমাট না বাঁধে তাহলে বুঝবেন যে আপনাকে বিষ লাগছে, আর যদি জমাট বেঁধে যায় তাহলে ভাববেন যে আপনাকে বিষ লাগেনি। সো খুবই নর্মাল। তারপরে যে আপনি এটা ভেবেই যে আপনি বসে থাকবেন তা কিন্তু করা যাবে না। অবশ্যই আপনাকে, যেহেতু সাপে কাটছে, আপনাকে অবশ্যই সরকারি হসপিটালে যাইতে হবে। আর সরকারি হসপিটালে কিন্তু অ্যান্টিভেনম একদম ফ্রি, এটা আপনারা মনে রাখবেন। তো টেনশন নেওয়ার কোনো দরকার নেই, আপনারা খুব সহজেই সাপের বিষ থেকে মুক্তি হতে পারবেন। সেটা যদি আপনি আপনার সদর হাসপাতাল বা জেলা হাসপাতাল বা বিভাগীয় যেসব হাসপাতাল রয়েছে সেসবগুলোতে গেলে। তো যাই হোক, আমরা স্নেকের কথা বলতে বলতে আমরা ভিডিও লাস্ট পর্যায়ে চলে আসছি। যাই হোক, আমাদের ক্যাটাগরি স্নেক না, আমাদের ক্যাটাগরি হচ্ছে যে গরু। সো এই গরুগুলো অনায়াসে আপনারা কিনতে পারবেন আশা করছি। তো এই গরুগুলো কেনার জন্য প্রথমে আপনাকে ভিজিট করতে হবে চাঁপাইনবাবগঞ্জ। চাঁপাইনবাবগঞ্জ আসার পরে শিবগঞ্জ, শিবগঞ্জ আসার পরে আমার একটা কল করবেন ইনশাল্লাহ। আপনার একটা কল যদি শিবগঞ্জের মাটিতে এসে করেন ইনশাল্লাহ আমি ধরবো। ধরার পরে আমি আপনাদেরকে এখানে নিয়ে আসার চেষ্টা করব। অ্যান্ড লাস্ট অ্যান্ড ফার্স্ট বরাবরের মতো একটাই কথা, যে এখানে আসলে আপনি অনেক কম দামে গরু কিনতে পারবেন না, হয়তো বা আপনার স্থানীয় জায়গা চেয়ে 5-7 হাজার টাকা কমে কিনতে পারবেন এই বাছুরগুলি। এইগুলো বাছুরের রেট কেমন হইতে পারে, এক একটার প্রাইস এক এক রকম, 50ও হইতে পারে, 60ও হইতে পারে, 30ও হইতে পারে, 25ও হইতে পারে, আবার 20ও হইতে পারে, আবার 70ও হইতে পারে, আবার 80ও হইতে পারে। তো এখানে কোয়ালিটি অনুযায়ী বাছুরগুলি বিক্রি হয়। বাছুর কোনোভাবেই মাংসের রেটে বিক্রি হয় না, এটা আপনাদেরকে আমি জানিয়ে দিলাম। অনেকে ফোন দিয়ে বলেন যে ভাই বাছুর কত টাকা মনে আর কি কিনতে পারবেন বাছুরগুলিকে, তো কোনোভাবেই এগুলো মন হিসাবে বিক্রি হয় না। তো আপনারা আশা করি বুঝতে পেরেছেন যে আমি আসলে আপনাদেরকে কি বোঝাতে চেয়েছি। তো যদি বুঝে থাকেন অবশ্যই আমাকে কমেন্ট বক্সে বলবেন জাবির ভাই ঠিক আছে আপনার কথা। যদি না বুঝতে পারেন বলবেন যে না ঠিক নাই জাবির ভাই আপনার কথা। তো সব মিলে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম, সাথে সাথে একটু সতর্ক করার চেষ্টা করলাম এসব জায়গাতে আসলে, বিশেষ করে যেহেতু রাসেলস ভাইপার, কেউটে বা দেখা যাচ্ছে যে কালাচ, তারপরে হচ্ছে যে কোবরার মতো স্নেক কিন্তু অনায়াসেই আপনি এইসব জায়গাগুলোতে দেখতে পারবেন। সো অবশ্যই আপনি এইসব জায়গাগুলো থেকে বা এই সাপের হাত থেকে সবসময় নিজেকে দূরে রাখবেন। একে একে অনেকে ভিজিট করেন, তাদের উদ্দেশ্যে বলতে চাই যে রাস্তা যদি না চেনেন তাহলে কিন্তু খবর আছে আপনার। খবর আছে বলতে যে মানুষই করবে না, সেটা করবে সাপে। কারণ এগুলোর কিছু নির্দিষ্ট রাস্তা আছে যেসব রাস্তাগুলো দিয়ে মানুষ চলাফেরা করে। আপনি এমন একটা রাস্তা দিয়ে গেলেন, সে রাস্তাতে শুধু আপনি দেখতে পাচ্ছেন সাপ। এমনও কিছু জায়গা আছে যে জায়গাগুলো দিয়ে আপনি যদি 1 কিলোমিটার হাঁটেন না হলে 2-3টা সাপের আপনি দেখা পাবেন। তো এইসব জায়গাগুলো থেকে যদি আপনি মানে মুক্ত থাকতে চান বা না দেখতে চান তাহলে অবশ্যই আমাদের সাথে একটু কন্ট্যাক্ট করে আসবেন। আমরা আপনাদেরকে ভালো কিছু দেখানোর বা ভালো জায়গাতে ইনপুট করার চেষ্টা করব। তো আশা করছি যে আমাদের এই ভিডিওটির মাধ্যমে বুঝতে পেরেছেন যে এখানে কেমন দামে গরু বিক্রি হয়, কী ধরনের সতর্কতা অবলম্বন করতে হয় এখানে এই চর এলাকাতে আসলে, আর কেমন কম দামে আপনি গরুগুলোকে কিনতে পারবেন। তো আহামরি তো কম দাম না, এমনও হইতে পারে যে এমন একটা গরু কিনছেন আপনার স্থানীয় জায়গা চেয়ে 10,000 বেশিও হয়ে গেছে, এমনও হইতে পারে। এটা কিন্তু মানে আনকমন কিছু না, এটাকে নর্মালভাবে নিতে হবে। তো দিন শেষে আপনাদেরকে একটাই কথা বলতে চাইবো যে আপনারা যদি আমাদের এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন, দয়া করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের এই চ্যানেলের পাশে থাকবেন ইনশাআল্লাহ। আমরা সারাক্ষণই আপনাদেরকে দেখানোর চেষ্টা করি আমাদের মতো করে এই চর এলাকা আরও দেখতে পারবেন। এখন তো চর এলাকাতে গরু ঢোকা শুরু হয়েছে, ঢুকতেই থাকবে হাজার হাজার লাখ লাখ গরু। সেগুলো আপনাদেরকে আমাদের এই চ্যানেলটির মাধ্যমে দেখানোর চেষ্টা করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশাপাশি নিজের খেয়াল রাখবেন, নিজের ফ্যামিলির খেয়াল রাখবেন, সুযোগ পাইলে আত্মীয় স্বজনেরও খেয়াল রাখবেন, পাড়াপড়শিরও খেয়াল রাখবেন। আর একটা যদি সুযোগ পান তাহলে আমার ভিডিওগুলো অবশ্যই দেখবেন। তো যাই হোক, ভালো থাকুন, সুস্থ থাকুন, পাশাপাশি আমাদের এই দেশি ভিলেজ লাইফ ইউটিউব চ্যানেলের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ, টেক কেয়ার আর আসসালামু আলাইকুম।